প্রভু, আর সবার কাছে দুঃখ প্রকাশ করে আর কি হবে।
খায়, কেউ অনেক দূর থেকে জল নিয়ে যেতে হয়, স্নান করতে কষ্ট হয়। চা আট দশটা ঘরের মধ্যে একটা বাথরুম। এখানে গৌরাঙ্গীকে চিপসটা দিয়েছি, তো গৌরাঙ্গীর মা গৌরাঙ্গীর থেকে চিপস খেয়ে নিয়েছে। তো মানে ভাড়া বাড়ি নিতে গেলে কীরকমের হ্যারাসমেন্টের শিকার হতে হয় বা ভাড়া বাড়িতে থাকতে গেলে কীরকম অসুবিধাটা ফেস করতে হয়। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকাল তো ভিডিও দিচ্ছি কিন্তু আপনাদের সাপোর্ট পাচ্ছি না। কালকে একটা চ্যালেঞ্জ ভিডিও বানিয়েছিলাম কিন্তু আপনাদের সাপোর্ট পাইনি। আপনাদের সঙ্গে শেয়ার করব যে বৃন্দাবনে ভাড়া বাড়ি থাকতে গেলে কীরকম পরিস্থিতির শিকার হতে হয়। আর আজকে সারাদিনের সেবা রয়েছেই, তো সবাই ভিডিওর সঙ্গে থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনারা নিচে কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে আপনারা ইন্টারেস্ট রয়েছেন, তাহলে আমরা সেরকম ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। কে খেয়ে নিয়েছে? কে কে খেয়ে নিয়েছে তোমার থেকে নিয়ে? আচ্ছা, কে মাম্মি খেয়ে নিয়েছে?
তুমি তো বললে খেতে, তুমি তো বললে যে তুই খা খা খা, এই জন্য তো খেলাম।
আচ্ছা, গৌরাঙ্গীকে চিপসটা দিয়েছি, তো গৌরাঙ্গীর মা গৌরাঙ্গীর থেকে চিপস খেয়ে নিয়েছে। তো গৌরাঙ্গী বলছে যে আমার চিপস খেয়ে নিয়েছে, আবার দেখাচ্ছে যে মা খেয়ে নিয়েছে, মামি খেয়ে নিয়েছে। তো তুমি কেন দাও? তো তুমি কেন দিয়েছো বলো? হুম, কান চুলকাচ্ছে? ঠিক আছে, তুমি এখন খাচ্ছে তো এই জন্য। না না, আমাকে একটু খাইয়ে দাও, এদিকে আসো, আমি খাবো, একটু দাও, দাও আমাকে একটু দাও, মুখে দাও, দাও। ঠিক আছে, ঠিক আছে। কি মাম্মি খায়নি? রাগ করছে মাম্মি? হ্যাঁ ঠিক আছে। গৌরাঙ্গী রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রী রাধা দামোদর লাল কি জয়।
তো শ্রী রাধা আমাদের কাছে দর্শন করে নিন। আজকে সাদা ড্রেস পরেছে, সাদা ফুল সাদা ড্রেস, পুরো রাস পূর্ণিমার মতন সেজেছে। তো আপনারা সবাই নিচে কমেন্ট করবেন। গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করুন, গৌর কৃপা হবে রাধা কৃষ্ণ পাবে। যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, সেই রাম। তো গৌর বজলে কৃষ্ণ পাবে। গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করুন, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করুন, তাহলে জীবনে গৌর সুন্দর শ্যাম সুন্দরের দর্শন পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়। দেখুন রাধারানীর হাতে কত সুন্দর ফুল, রাধারানীর সোনার আংটিও রয়েছে। সোনার আংটি আজকে পরেনি, কখনো কখনো পরবে যখন ইচ্ছা হবে। রাধে রাধে। তো কেমন লাগছে নিচে কমেন্ট করবেন। অক্ষয় তৃতীয়া আসছে আগামী দশ তারিখ, অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ সেবা রয়েছে। হরি বল, রাধে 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 রাধে। তো প্রিয় ভক্তগণ, সেবা তো কমপ্লিট হয়ে গেল, প্রায় এখন বিকেল হয়ে গেছে, তো বলি তো আর ভিডিও বানাইনি। তো যাই হোক, আজকে যে কথাটা ছিল যে বৃন্দাবনে ভাড়া বাড়ি নিতে গেলে কীরকমের হ্যারাসমেন্টের শিকার হতে হয় বা ভাড়া বাড়িতে থাকতে গেলে কীরকম অসুবিধাটা ফেস করতে হয়, তো সেটা আপনার সঙ্গে শেয়ার করতে এসেছি। তো অনেকেই বলে যে বৃন্দাবনে আমরা ভাড়া বাড়ি থাকতে, প্রথম নাম্বার হলো যে বৃন্দাবনে আগে এক হাজার দেড় হাজার দু হাজার টাকার মধ্যে ঘর ভাড়া পাওয়া যেত অ্যাভেলেবেল, কিন্তু এখনকার যে পরিস্থিতি, এখনকার যে নর্মাল ঘর একটা পেতে গেলেও খুবই কষ্ট, পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তারপরেও ভাড়া যেটা আগে দু হাজার তিন হাজার টাকা ঘর ভাড়া, এখন চার হাজার পাঁচ হাজার টাকার নিচে কোনো ঘর ভাড়া বৃন্দাবনে নেই। আর আপনি পাবেন কি না সেটাই মুশকিল। যদিও ভাগ্যে কোনো পেয়ে যান, তাহলে আপনি চার থেকে পাঁচ হাজার টাকা খরচ করে আপনার ঘর ভাড়া থাকতে হবে। দ্বিতীয় নাম্বার হলো যে যে বাড়িতে আপনি ভাড়া রয়েছেন অ্যাটাচ বাথরুম পেয়েছেন কি না সেটা সন্দেহ। অ্যাটাচ বাথরুম তো আপনি পাবেন না, মুশকিল। তো অ্যাটাচ বাথরুম যদি না পান, কমন বাথরুম হয়, বাড়ির মধ্যে যদি দশজন লোক থাকে, তাহলে আপনার স্নান করা, বাথরুমে যাওয়া নিয়ে একটা অসুবিধার শিকার। আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন তো দেখবেন লাইনে দাঁড়িয়ে আছে, যেটা আমাদের হয়। যদি চারটা বাজে ঘুম থেকে উঠতে পারি তাহলে হয়তো একটু যেতে পারি ফ্রিলি। চারটা সাড়ে চারটা বাজে যদি উঠে যায় তাহলে তো লাইন ছটা অবধি, ছটা অবধি লাইন থাকে। দ্বিতীয় নাম্বার হলো বাড়ির পরিবেশ, যে বাড়িতে আপনি থাকবেন সে বাড়ির পরিবেশ কি? যদি ভক্ত পরিবার পাওয়া মুশকিল আজকাল, সব জায়গায় পেঁয়াজ টিয়াজে রান্না হয়, গন্ধ পুরো চারোদিকে হই হল্লা। হ্যাঁ, আপনার যদি আপনি যদি শুদ্ধ ভক্ত হন তো পেঁয়াজের গন্ধ আপনার সহ্য হবে না, তো এই পেঁয়াজের গন্ধ আপনার সহ্য করতে হবে। তৃতীয় নাম্বার হলো, আপনি যে বাড়িতে ভাড়া থাকেন সে বাড়িতে আপনার টাইমলি আসতে হবে। আপনি নটা হোক আটটা হোক, একটা টাইমের মধ্যে ঘরে এসে আপনার থাকতে হবে। বেশি রাত করে আপনি কোথাও যেতে পারবেন না, চিল্লাচিল্লি আওয়াজ করবে। আবার হলো ভারী ভাড়া, ভাড়া যদি একদিন লেট হয়ে যায় দিতে তাহলে আপনাকে কথা শোনাবে। জল যদি একটু বেশি খরচা করেন তাহলে আপনাকে গালিও দিতে পারে, যেটা আমাদেরকে শুনতে হয়। একটু জল যদি ফেলা হয় তাহলে এই কথা শোনায়। তারপর যদি অনেক বাড়িতে কুকুরও পালে, মন্দিরের কাছাকাছি যদি ঘর পান তাহলে তো ভালো, না হলে তো অনেক দূরে দূরে ঘর পেতে হয়। অনেক রকমের প্রবলেম আপনার ফেস করতে হবে। হই হুল্লা ঝগড়াঝাটি আছেই। আপনি শুদ্ধ ভক্ত যদি হন তো এইসব চারদিকের পরিবেশ দেখেই আপনার ভক্তি নষ্ট হবে, আর আপনি তাদেরকে নিয়ে নিন্দা করবেন। আর বৃন্দাবনের বর্ণনা আছে, কেউ যদি এক মালা হরিনাম করে তাহলে একশো মালার সমান, আর কেউ যদি একটা অপরাধ করে তাহলে একশো অপরাধের সমান। তাহলে দুইটাই অভয় সমান সমান। তো আপনি যদি অপরাধ করেন তাহলে তো আপনার ভক্তি ধীরে ধীরে নিচের দিকে ডাউন হবে। তো এই প্রবলেমগুলো আপনার ফেস করতে হবে। আরও তো রয়েছেই, আপনি ভালো পরিবেশ পাবেন তার কোনো গ্যারান্টি নেই, ঘর ভাড়া পাবেন কিনা গ্যারান্টি নেই। তারপরে রয়েছে আপনি জল, এখানে জলের খুব অসুবিধা হয়। আপনি ভালো পরিবেশে যদি থাকেন তাহলে জল হয়তো একটু পেতে পারেন, আর যদি ভালো পরিবেশে না থাকেন তাহলে জলের জন্য আপনার হ্যারাসমেন্ট অনেক কষ্ট করতে হবে। যেরকম আমরা এখানে থাকি আমাদের জলের অসুবিধা হয় না, আর পাশে আরও কিছু ঘর ভাড়া থাকে ওইদিকে, ওরা জলের জন্য খুবই কষ্ট পায়। ওরা জল কিনে খায়, কেউ অনেক দূর থেকে জল নিয়ে যেতে হয়, স্নান করতে কষ্ট হয়। চা আট দশটা ঘরের মধ্যে একটা বাথরুম, এখানে বাথরুমে লাইন দিয়ে থাকতে হয়, অনেক রকমের কষ্ট হতে হয়। তো দামোদরের ভেদ বানানো হচ্ছে এখন।
প্রভু আর সবার কাছে দুঃখ প্রকাশ করে আর কি হবে, কষ্ট কষ্ট করে আর কি করব
দুঃখ নয়, দুঃখ দুঃখ নয়, মানে মানুষ তো বলে যে বৃন্দাবনে ভাড়া বাড়ি থেকে ভজন করবে, তো কীরকম প্রবলেমে ফেস করতে হয় সেটা আমি জানিয়ে দিচ্ছি আর কি।
সেটা সত্যি আমরা ছাড়া আর কেউ জানে না। কি বলবো, কি যে পরিস্থিতিতে থাকি আমরা, সে আমরা খুবই খুবই কষ্টে, খুবই কষ্টে, সেগুলো বলা হয় না ভিডিওর মধ্যে বা দেখানো হয় না। ভাড়া বাড়িতে সবার কথা শুনে এখানে সকালবেলা স্নান করা আর করা খুবই, আপনাদেরকে প্রভু সবই বলেছেন, খুবই খুবই প্রবলেম এখানে, সেবাতে খুবই অসুবিধা। কিন্তু কি করব, রাধারানী দামোদর এখন এভাবে রেখেছে, তো সেভাবেই এখন থাকতে হবে। ভজন ভক্তি করতে গেলে একটু কষ্ট করে করতেই হবে। আর তো এই জগতে আর দুদিন মাত্র, তারপর চলে যাব। তো যতদিন দামোদর সেবা যেভাবে চালায় সেভাবেই এখন কষ্ট করে এভাবে সেবা করতে থাকি। তারপর আগে রাধারানী যা করার করে নেবে। তো আপনারা আশীর্বাদ করতে থাকেন, এভাবেই কষ্টের মধ্যে দিয়ে, এত স্ট্রাগলের মধ্যে দিয়েও আমরা যেন এই সেবা যেন চালিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে হাত জোড় করে মিনতি। আর কৃপা করে যদি আপনারা পাশে থাকেন অনেক অনেক আমরা খুশি হব। আমাদের শক্তি বল সবই আপনারা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাধে রাধে।
এখানে ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ। গৌরাঙ্গী, তুমি কি করছো? হ্যাঁ, সারাদিন শুধু খেলাধুলাই। হ্যাঁ, তারপরে তো রয়েছে গৌরাঙ্গী, বাইরে তো খেলতে পারে না, এখানে খুবই অসুবিধা। দেখুন কুকুরগুলো বাইরে বসে, কুকুরে এসে গায়ের মধ্যে মুখ দেয়। হ্যাঁ, তো এই চারদিকের পরিবেশ দিয়ে যদি আপনি বৃন্দাবনে ভাড়া বাড়ি থাকতে চান তাহলে আপনার এরকম প্রবলেম ফেস করতে হবে। আর তার থেকে ভালো আপনারা ঘরে বসে ভজন করেন। আর যদি আপনার মনে সেরকম ত্যাগী ভাব থাকে তাহলে বৃন্দাবনে যমুনার কিনারে খালি আছে, ওখানে গাছতলায় থেকে ভজন করতে পারেন, সব থেকে বেস্ট। সেরকম যদি ত্যাগী ভাব মনে আসে, বৈরাগ্য ভাব আসে, তাহলে সেটা সম্ভব। আমাদের মতো সাধারণ লোক পারবে না। তো সবাইকে ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল কামনা করি। রাধে রাধে, হরে কৃষ্ণ।
বলছে
হরি বল গৌরাঙ্গী, রাধে রাধে, হরি বল। আচ্ছা, আলু দিয়ে খেলছো?
আলু আলু দামে।
আচ্ছা, আলু দিয়ে খেলছো, হরি বল গৌর হরি।